أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. বাংলাদেশ জামায়াতে ইসলামী ধানমন্ডি জোন ঢাকা-10 আসন কর্তৃক আয়োজিত আজকের ওলামা সমাবেশের সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, মসজিদ মিশনের জেনারেল সেক্রেটারি, তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ শ্রদ্ধাভাজন ডক্টর খলিল রহমান মাদানী, বিশেষ অতিথি ঢাকা-10 আসনের জামাত মনোনীত প্রার্থী বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট জসিমউদ্দিন সরকার ভাই সহ জামাতের মহানগরী ও থানা পর্যায়ের নেতৃবৃন্দ, সম্মানিত উলামা একরাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ পর্যায়ে, আমরা সচেতন আছি যে আপনাদের অনেকেরই আজকে জুমার নামাজ পড়াবেন, অনেকে খতিবের দায়িত্ব পালন করবেন, সে কারণেই আমরা এই 5 মিনিটের মধ্যেই এই প্রোগ্রাম শেষ করতে চাচ্ছি। সম্মানিত ভাইরা, আমাদের প্রধান মেহমান যে বক্তব্যের মাধ্যমে শেষ করেছেন সেটা দিয়েই আপনাদের একটু দৃষ্টি আকর্ষণ করছি। তিনি বলছেন যে আমাদের আমিরে জামাত পীর সাহেব চরমোনাই সহ ইসলামী নেতৃবৃন্দ যে আহ্বান জানিয়েছেন যে প্রত্যেকটি ভোট কেন্দ্রে একটি বাক্স যাবে, আমরা ইসলামী ভোটগুলোকে ভাগ করতে দেব না। এই ক্ষেত্রে ওলামা ইকরামের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, সম্মানিত ওলামা একরামের কাছে আমাদের আবেদন যে আসন্ন যে নির্বাচন, সেই নির্বাচনে জামাত মনোনীত যে প্রার্থী, সেই প্রার্থীর পক্ষে আমরা সকলেই গণসংযোগ করব। আমাদের একটি গণসংযোগ প্রোগ্রাম চলছে, সেখানে আমরা প্রত্যেক ভোটারের কাছে পৌঁছার চেষ্টা করছি। আমরা প্রত্যেক ভোটারের কাছে যাচ্ছি ইসলামের পক্ষে ভোট চাওয়ার জন্য। আপনারা দেখছেন যে একটা ঐক্য প্রক্রিয়া চলছে, হয়তো দেখা যাবে যে অনেকগুলো ইসলামী দল মিলে আবার নতুন করে যে 300 আসন আছে, 300 আসনেই প্রার্থী চূড়ান্ত করা হবে। কিন্তু যতদিন পর্যন্ত প্রার্থী চূড়ান্ত না হচ্ছে, ততদিন পর্যন্ত আমাদের যে প্রার্থী আছে, এই প্রার্থীর পক্ষে আমরা ভোট প্রার্থনা করছি, প্রত্যেক ভোটারের কাছে আমরা যাচ্ছি। আপনারা যারা ওলামা একরাম আছে, আপনাদের কাছে আমাদের অনুরোধ, আমাদের এই এলাকার মধ্যে এই 10 আসনে যত ওলামা একরাম আছে সম্মানিত, তাদের সকলের কাছে আপনারা যাবেন, সকলের সাথে ব্যক্তিগত কন্ট্যাক্ট করবেন এবং তাদের কাছে ইসলামের পক্ষে যাতে করে সবাই ভূমিকা রাখে, এক্ষেত্রে তাদেরকে উদ্বুদ্ধ করবেন এবং ভূমিকা রাখার ক্ষেত্রে তাদের আহ্বান জানাবেন। আসলে ভোটারদেরকে প্রশিক্ষিত করার দায়িত্ব সম্মানিত ওলামা একরামের। এই যে ভোট একটি পবিত্র আমানত, এই আমানত যথাযথভাবে প্রয়োগ করতে হবে। যদি আমানতকে আমরা যথাযথভাবে যথার্থ জায়গায় যদি আমরা পৌঁছে দিতে না পারি, সে কারণে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। ভোটারদেরকে আমরা সত্যিকার অর্থে কোন প্রার্থীকে ভোট দেবে, সেই প্রার্থীর কি যোগ্যতা বৈশিষ্ট্য থাকা দরকার, সেই বিষয়গুলো যদি আমরা স্পষ্ট করি আমাদের আলোচনার মাধ্যমে, খুতবার মাধ্যমে, আশা করি সাধারণ মানুষ যারা আছে, যারা ভোটার আছে, তাদের মধ্যে একটা সচেতনতা তৈরি হবে এবং তারা যথার্থভাবে যে প্রার্থী ইসলামের পক্ষে ভূমিকা রাখবে, সেই প্রার্থীর পক্ষে তারা ভোটাধিকার প্রয়োগ করবে। এক্ষেত্রে আপনারা যথাযথভাবে ভূমিকা পালন করবেন। আমাদের যে গণসংযোগ অভিযান চলছে, যেটা ভোট কেন্দ্রিক গণসংযোগ অভিযান, এই অভিযানে আমরা প্রত্যেক ভোটারের কাছে যাব। গত 13 তারিখ থেকে শুরু হয়েছে, আগামী 27 তারিখ পর্যন্ত আমাদের এই কর্মসূচি চলবে। আমরা আশা করি আপনারা যারা আছেন, আপনারাও এই 27 তারিখের মধ্যে যত আলেম আছেন, সকল আলেমের কাছে আপনারা পৌঁছার চেষ্টা করবেন এবং তাদের সাথে মতবিনিময় করবেন। এক্ষেত্রে আপনাদের কাছে আরেকটি অনুরোধ যে আলেম যারা আছেন, তাদেরকে নিয়ে আপনারা ছোট ছোট সমাবেশ করতে পারেন, চা চক্র করতে পারেন। আমাদের সম্মানিত থানা আমিরগণ আছেন, থানা দায়িত্বশীলগণ আছেন, তারা আপনাদের সাথে যোগাযোগ করবে, আপনাদেরকে সহযোগিতা করবে, আর্থিক যে প্রয়োজন আছে সেই প্রয়োজন পূরণ করবে। আপনারা যদি ওলামাদের বিভিন্ন সমাবেশ করেন, সেখানে আমরা থানা সংগঠনের মাধ্যমে আপনাদেরকে আমরা সহযোগিতা করব। আপনারা মেহেরবানি করে এই ধরনের সমাবেশ করে ভাইদের সাথে মতবিনিময় করবেন এবং এই সমাবেশের মাধ্যমে একই সাথে অনেক ভাইয়ের কাছে আপনাদের যে বক্তব্যগুলো, ইসলামী শক্তির পক্ষে ভোট প্রার্থনার যে বিষয়টি, সেটা আপনারা খুব সহজেই করতে পারবেন। সর্বশেষ কথা হলো, যে ঐক্য প্রক্রিয়া চলছে, সে ঐক্য প্রক্রিয়ায় যেমনিভাবে আমাদের সকল ভোট ইসলামী শক্তির পক্ষে রাখার জন্য আমরা ভূমিকা পালন করব, পাশাপাশি সামনে যে নির্বাচন হবে, সেই নির্বাচন যাতে করে পিআর পদ্ধতির মাধ্যমে হয়, সেই জন্য ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হয়ে, আপনারা জানেন যে গত 18 তারিখ থেকে শুরু করে ধারাবাহিক কর্মসূচি গ্রহণ করেছে। আমরা সকলে আমাদের নিজস্ব অবস্থান থেকে যে চলমান আন্দোলন আছে, যে চলমান আন্দোলনের মূল দফা হলো তিনটি। একটি হলো বিচার, অর্থাৎ সমস্ত বিচার প্রক্রিয়া নির্বাচনের আগে শেষ করতে হবে এবং দৃশ্যমান করতে হবে। দ্বিতীয় হলো যে সংস্কার যে করা হচ্ছে, জুলাই সনদ যেটা ঘোষণা করা হবে তাকে আইনি ভিত্তি দিয়ে বর্তমান যে নির্বাচন, সামনে যে নির্বাচন, এই নির্বাচনের আগে সেটা বাস্তবায়ন করতে হবে। এবং সর্বশেষ পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচনের মাধ্যমে একটি সুষ্ঠু গণতান্ত্রিক প্রক্রিয়া যাতে করে দেশ ফিরে যেতে পারে, সেই ক্ষেত্রে দাবি আদায়ের জন্য যে আন্দোলন চলছে, সেই আন্দোলনে আমরা যথার্থ ভূমিকা পালন করব। সম্মানিত ওলামা একরাম, বিগত সময়েও আপনারা মাঠে ময়দানে ভূমিকা পালন করেছেন, আন্দোলন সংগ্রামের ক্ষেত্রে আপনাদের ত্যাগ এবং কোরবানি আছে। আশা করি সামনের যে কর্মসূচি আসবে ঐক্যবদ্ধ ইসলামী শক্তির পক্ষ থেকে, সেই ক্ষেত্রে আপনারা যথার্থ ভূমিকা পালন করবেন, সেই আশাবাদ ব্যক্ত করে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।